গত ৫ই আগস্ট কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও নাঙ্গলকোট উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন কালুর বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিসমিল্লাহ মৎস্য বীজ উৎপাদন কেন্দ্র ও খামার, পেট্রোল পাম্প সহ উনার ব্যক্তিগত গাড়িতে বিএনপি সন্ত্রাসীরা ভাঙচুর, লুটপাট ও অগ্নিসন্ত্রাস করে সব তছনছ করে দিয়েছে। এখানেই শেষ নয়, এই একই সন্ত্রাসীদের নির্দেশে ওনাকে এলাকা ছাড়া করতে দুইটি মিথ্যা মামলার আসামি করা হয়েছে। আর্থিকভাবে নিঃস্ব হওয়া ছাড়াও উনি শারীরিক ও মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত অবস্থায় দিন পার করছেন। এই চিহ্নিত সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি।